হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা রাখছি ভালো রয়েছি, ভালো রয়েছেন আপনারা। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন কিছু কথা বলার জন্য, মানে নতুন কিছু ইনফরমেশন, নতুন কিছু টিপস দেওয়ার জন্য। তো আপনারা দেখছেন All Tips Surajit চ্যানেল। তো All Tips Surajit যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটা অন করে দেবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। তো আজকে আমি একটা বিশেষ করে খুব ভালো এবং খুব দরকারি ইম্পর্টেন্ট কথা নিয়ে আপনাদের সাথে বা তোমাদের সাথে চলে এসেছি। সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, এখনকার যুগে যেরকমভাবে আমাদের ফেসবুক ক্রিয়েটার বা ইউটিউবের ভিডিও লোকে বানাচ্ছে, মানে ঘরে ঘরে বলতে গেলে সবাই এখন ভিডিও বানাচ্ছে। তো রীতিমতো যখন ভিডিও বানাচ্ছে এবং সবারই একটু স্বপ্ন থাকে যে আমরা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আমরা ইনকাম করব, আর্নিং করব। তো সে কারণের জন্য যারা যখন ফলোয়ার্স, যারা যখন ওয়াচ টাইম সব কমপ্লিট করে ফেলে, মানে মনিটাইজেশন হয়ে যায় তাদের চ্যানেল, তখন মনিটাইজেশন হলে একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট এখনকার দিনে, সেটা হচ্ছে কি ব্যাংকের ডিটেলস। ঠিক আছে, ব্যাংকের ডিটেলস সবাই দেয়, বাট ব্যাংকের Swift Code সবাই কিন্তু পায় না। মানে অর্থাৎ আমরা যখন ব্যাংকেও যাই, ব্যাংকেও কিন্তু Swift Code অনেকে জানে না, ব্যাংকের যারা স্টাফ থাকে তারা অনেকে জানে না, বা জানলে অনেক সময় দিতে চায় না সহজে। তো তোমাদেরকে আজকে এটা নিয়েই কথা বলবো আমি, বা আপনাদেরকে, যে ব্যাংকের Swift Code নিজের ফোন দিয়ে খুব সহজে বার করা যায়। ঠিক আছে, ঘরে বসেই ব্যাংকের Swift Code আপনারা পেয়ে যাবেন, কোনো খাটনি ছাড়াই, কোথাও ব্যাংকে যেতে হবে না, কোথাও যেতে হবে না। আমি Swift Code বলে দেওয়ার জন্য সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা পুরো টেনে দেখবে না কেউ, অবশ্যই পুরোটা কমপ্লিট করো ভিডিওটা। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি ব্যাংকের Swift Code কী করে নিজের ঘরে বসে ফোন দিয়ে দেখতে পারবে। তো আমি শুরু করছি। খুব ইজি ব্যাপার, কারণ Swift Code না হলে হয় না, ব্যাংকের অ্যাকাউন্ট লাগে এবং ব্যাংকের আইএফসি কোডটা তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমাদের যেই ব্রাঞ্চ, যেখানকার ব্যাংকের অ্যাকাউন্ট, সেখানকার Swift Code কিন্তু লাগবে অবশ্যই। ঠিক আছে, তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুব ইজি, একদমই খুব ইজি। আমি দেখিয়ে দিচ্ছি আমার ফোন দিয়ে। তোমরা প্রথমে যদি ফোনের মধ্যে ব্রাউজার থাকে, গুগল মানে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটা তুমি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর যখন নিউ ট্যাব আসবে তখন একটা জিনিস সার্চ করবে তোমরা, সেটা হচ্ছে আমার সার্চ করাই রয়েছে, দেখতে পাচ্ছ উপরে Swift Code Finder. ঠিক আছে, আমি এটাতে সার্চ করলাম। কি সার্চ করলে? Swift Code Finder, ঠিক এই লেখাটা। ঠিক আছে, লেখা সার্চ করার পর ঠিক ফার্স্টে আসবে B I C Swift code for any bank, এটাতে কিন্তু ক্লিক করলে হবে না। ঠিক আছে, তোমাদের চলে আসতে হবে নিচে। নিচে দেখা যাচ্ছে ব্যাংক কোড, ব্যাংক কোড দেখতে পাচ্ছ তোমরা আশা রাখছি, এবং তার নিচে লেখা রয়েছে Swift code search and finder tools. Okay, তো এটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ঠিক আছে, ক্লিক যখন করবে তোমরা ঠিক এরকম একটা পেজ খুলে আসবে তোমাদের সামনে। ঠিক আছে, search for a Swift code এই লেখাটা, তার নিচে দেখতে পাচ্ছ select country, select bank, select city, select Swift code. ঠিক আছে, তো তোমরা প্রথমে করতে হবে কি, কান্ট্রি সিলেক্ট করতে হবে। যদি ইন্ডিয়া থেকে হও অবশ্যই ইন্ডিয়া থেকে করতেই হবে, এবং বাইরে হলে সেটা আলাদা ব্যাপার। ইন্ডিয়া থেকে হলে তোমার এখানে সিলেক্ট করে নিতে হবে।
ইন্ডিয়া, ইন্ডিয়া হলো ইন্ডিয়া। এবার আমি সিলেক্ট ব্যাংকে যাব, সিলেক্ট ব্যাংক, এখানে হয়নি ঠিক করে ইন্ডিয়াটা, সিলেক্ট কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া। আমি সার্চ করে নিচ্ছি ইন্ডিয়াটা, কারণ লেখাতে হয়তো আসছে না, কোনো প্রবলেম হচ্ছে, তো আমি সার্চ করে নিচ্ছি এখানে ইন্ডিয়া। দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া দিয়ে দিয়েছে, ইন্ডিয়া করে নিলাম আমি। এবং আমি নেক্সটে যাচ্ছি সিলেক্ট এ ব্যাংক, তোমার কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেইভাবে কিন্তু তুমি করবে। আমার অবশ্যই আমি দেখিয়ে দিই, আমার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, আমি সার্চ করে নেবো এখান থেকে পাঞ্জাব ব্যাংক, পাঞ্জাব ব্যাংক দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবং এবার নেক্সট আছে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে সিলেক্ট এ সিটি, মানে তুমি কোন সিটি থেকে তোমার তুমি বিলং করো এবং তোমার কোন সিটিতে মানে ব্যাংকের অ্যাকাউন্টটা, ঠিক আছে, কোন সিটিতে। আমার বর্ধমান হবে, আমি বর্ধমান এখান থেকে সিলেক্ট করে নেবো। দেখতে পাচ্ছ এই যে বর্ধমান চলে এসেছে আমার। এবং এখানে যখন বর্ধমান তোমাদের তিনটে দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এখানে সিলেক্ট করবে, অটোমেটিক্যালি দেখবে নিচে তোমার দেখতে পাচ্ছ তোমার মানে যেটা ব্যাংকের Swift Code সেটা মানে অরিজিনাল চলে আসবে। এটা আমার বর্ধমানের ব্যাংকের বই, তো সে কারণের জন্য আমার বর্ধমান সিটির এটা Swift Code. তো এটা কিন্তু খুব মাস্ট, এটা না হলে কিন্তু তুমি তোমার ফেসবুকেই হোক বা ইউটিউবেই হোক তুমি মনিটাইজেশন কিন্তু অন করতে পারবে না, কারণ তোমার ওখানে সব কিছু ডিটেলস দিতে হয়, ঠিক আছে। এবার মনিটাইজেশন কী করে অন করতে হয় সেটা নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে দিও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও ভিডিও পেতে হলে আমাকে ফলো রেখো এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।